আমি পড়তে চলেছি জীবন বিজ্ঞান 9 ক্লাস, এটা নিয়ে টপিক আজকের। জীব বিজ্ঞানের 14 নম্বর পাতায়, 14 নম্বর পাতায় আছি। এই যে এখানে আপনাদের উল্টা পাল্টা শুনুন, ফানি বুকস ভিডিও যেহেতু চ্যালেঞ্জের নাম, আপনারা ফানিভাবেই দেখবেন। তার আগে শুরু, let's to start now. বৈশিষ্ট্য, শৈবাল মানে শৈবালকে কী বলে বিজ্ঞানের ভাষায়? অ্যালগি। সাধারণ জলজ প্রাকৃতিক বাসস্থান কোথায়? সাধারণ জলজ প্রাকৃতির। আর মসের হচ্ছে ব্রাইটোফাইটা, যেটা মস বেশিরভাগ উদ্ভিদ সিক্ত স্থানে জন্মায়, তবে নিষেকের সময় জলের প্রয়োজন, মানে বুঝতে পারছেন, জনন করার সময় জলের প্রয়োজন হয়, সমঝি, জলের প্রয়োজন হয়, তাই এদের উভচর উদ্ভিদ বলে। তো মসকে কি বলে? উভচর উদ্ভিদ বলে। তারপর হচ্ছে ফার্ন, এরা স্থলজ প্রাকৃতিক উদ্ভিদ। এরা কোথাকার উদ্ভিদ? স্থলজ প্রাকৃতিক উদ্ভিদ। আর ব্যক্তজীবী যেটা আপনাদের বলা হয় টেরিডোফাইটা, ফার্নকে বলা হয় টেরিডোফাইটা, আর এটা হচ্ছে টেরিডোফাইটা। ভাই দোনোই সেম, দোনোই সেম, মতলব দুটোই একই। এটা বিজ্ঞান নাম। এরা জলস্থল, ব্যক্তবীজ হচ্ছে এরা জলস্থল দীর্ঘ কাষ্ঠল বহুবর্ষজীবী চিরহরিৎ বৃক্ষ। এরা স্থলজ বিরোধ গুল্ম বৃক্ষ জাতীয় হয়। কারা? তো গুপ্তবীজী। অ্যানজিওস্পার্ম, গুপ্তজীবী বিজ্ঞান নাম হচ্ছে অ্যানজিওস্পার্ম। এটা স্থল বিরোধ গুল্ম ও বৃক্ষ জাতীয় হয়। তারপরে আমরা চলে যাব ডাইরেক্ট শস্য। তো শৈবালের যেটা অ্যালগি, বিজ্ঞান নাম অ্যালগি শস্য শৈবাল, এদের শস্য গঠিত হয় কি হয় না? এদের শস্য গঠিত হয় না। মসেরও শস্য গঠিত হয় না, ব্রায়োফাইটা মস শস্য গঠিত হয় না। ফার্ন টেরিডোফাইটা এরও শস্য গঠিত হয় না। তারপর ব্যক্তবীজী টেরিডোফাইটা এরও শস্য, এরা হচ্ছে গর্ভাধানের পূর্ব গঠিত হয়, মানে গর্ভধানের পূর্বে গঠিত হয়। এরা যে ব্যক্তবীজী মানে বাইরে বীজটা দেখা যায়, এরা গর্ভধানের আগেই, পূর্বে মানে আগে বীজটা দেখা গঠিত হয়, দেখা যায় যেহেতু। আর গুপ্তবীজী দ্বিনিষেকের পরে গঠিত হয়, 3N হয়, মানে 3N যেটা আপনাদের পরে চ্যাপ্টারে দেখা যাবে। তো নিষেকের পর মানে আপনার জননের পর গঠিত হয় অ্যাকচুয়ালি, যেটা পড়ে এসেছেন। তো বাই বাই আজকের মতো।